কালকে আব্রাহিমের আব্বু অনেক কাজ করছে, রাইতে সন্ধ্যাবেলায় অনেক কইছে আমার শরীর খারাপ লাগে, শরীর খারাপ লাগে। রাইতে অনেক বেশি জ্বর আইছে, ঘুমাইতে পারেনি সারা রাইতে, একটু অনেক জ্বর, গায়ে গায়ে হাত দেওয়ান যায় না। এখন তো একটা কম্বল খাতা গায়ে দিয়েছে, কম্বল দিয়েছিলে দুই তিনটা দিয়েছিলাম, খাতা পুরোই লেছি। আসলে আপনারা আমাকে মনে অনেক ভালোই বাসেন না, হে যাই করুক না না করুক আপনারা হ্যাঁ অনেক ভুল বোঝেন। আসলে আল্লাহ ছাড়া হ্যার কেউই নাই। দেখেন হ্যাঁ এখন জ্বর আইছে গায়ে, হ্যাঁ কেউ দেখতে নাই, হ্যাঁ একটা ছেলে হয়েছে, হ্যাঁ কেউই দেখতে নেই, তেমন কেউই দেখতে নেই। আশেপাশে অনেক মানুষ আছে, হ্যাঁ ছেলের কেউ দেখতে নেই। ভালো মন্দটা আপনাগুলো কথা কয় আপনারা পছন্দ করেন না, অনেকে ভালোবাসেন অনেকে ভালোবাসেন না। যেন আমরা প্রতিদিন একটা ভিডিও করি, আজকে আমরা কোনো ভিডিও করতে পারি না। এ অনেক অসুস্থ, অসুস্থ অসুস্থ এত বেশি হয়েছে যেন কিছু খালে অনেক কাশে। আমি সকালবেলা চা জাল দিছি আদা দিয়ে, পর কাশ কমতে আছে না, আর অনেক অনেক জ্বর, অনেক এর গায়ে হাতি দেওয়া যায় না, এত পরিমাণ জ্বর। আর হ্যাঁ বলে হাত পা অনেক চাবাইতেছে বলে। সবাই হলে একটু দোয়া করবেন মন খুললে, আল্লাহ যেন হ্যাঁ তো আল্লাহ ছাড়া তার কেউ নাই, হ্যাঁ জ্বরটা তাড়াতাড়ি ভালো হয়ে যায়, একটু দোয়া করবেন। ভাত পানি কিছু খাইতে পারতেছে না, এতে একটা পেয়ারা কাটতে দিছি আর ওই আমড়া কাটতে দিছি, হ্যাঁ বলে কিছু খাইতে পারতেছে, বমি আইতে দেয় একটু কমে নেই ওই আমড়া খাইলে।
এটা আমার বাবা অসুস্থ।
দেখেন এখন রাত আটটা বাজে, সাতটা আটটা বাজে, এখন তো অনেক রাত। আর এখন ওই ঘুমাইতে তো পারে না, শুয়ে রয়েছে। এ ওঠেন, হাত পা মুছাই দেবো মনে, নাহলে জ্বর কমবে না। ওঠেন ওঠেন, নাহলে জ্বর কমবে। ওঠেন ওঠেন, ওরম করলে বলে জ্বর কমবে না। হাত পা মশাই দিলে দুই তিনবার হলে জ্বর, এমনি এমনি গাটা যে গরম, একটু ঠান্ডা লাগবে।
মাথা ব্যথা করে, মাথা ব্যথা করে।
মাথা ব্যথা করে, মাথা ব্যথা যাইবে না, পচলি গা মুছলি সুন্দর মাথা ব্যথা যাইবেন কমবে। ওঠেন ওঠেন, জ্বর আর কমবে না। আপনি একটু দেখেন না ঘুমাতে পারবেন নি, জ্বরটা কমে গা মুছে তার ঠান্ডা পেটে ঘুমাইবে না। দেখেন জ্বরে কি করতেছে।
বাবা, আব্বু, আব্বু,
আব্রাহিম গেছে কি দৌড়িয়ে। ওডেন ওডেন আস্তে আস্তে পুষাই দেবো মানে। কি হয়েছে আব্রাহিম?
আব্বু,
বাবা আমাকে কি হয়েছে?
বাবা একটা সময় দাও বাবা।
গেছে গে।
বাবা জিম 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 gym gym করে খালি।
হ্যাঁ দিয়ে কইছি চাবানি কমবে আনে, জিনিস কমবে আনে।
বাবা মানে কি হয়েছে?
বাবা, ওদিকে আপু একটু আও। আব্বু, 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 আমার একটু আমার একটু জয় তোর আব্বু। এদিকে
আব্রাহিম তুমি বাবার উঠাও না,
মা ব্যথা দিও না।
দুই হাত ধরে উঠাও। মা মা মা।
এগুলো কি? এগুলো কি? এগুলো এগুলো ছেলে খাই। এগুলো কি বাবা?
খেজুর বাবা, খেজুর।
আমি তো খাই। কে বেরিয়েছে? কে খেলো?
রাইতে কাঁচা কলা আইনা রান্না করে ভাত দিছি, হ্যাঁ ও খাইতে পারতেছে না, ভাত লই দেন লাড়াচাড়া করতেছে। খান, খাই ওষুধ খেবেন খান।
বমি হয়, বমি হয়,
কষ্ট করে দুই নেলা খাইলেও ওষুধ খাইলে কামে লাগবে, আর যদি না খালি পেটে তো ওষুধ খাইতেই পারবেন না। খান, দুই নেলা খান কষ্ট করে।
ভিতরে যায় না, ভিতরে যায় না, মানে খাওয়ার কোনো ইয়ে না।
তো ওষুধ খাইবেন না, ওষুধ না খেলে না ভালো হইবেন।
বাবা মাথা ব্যথা করে আব্বা।
হুম, তাহলে আবার বাবা
খান দুগো খান অল্প দুগো।
যাইতে হবে না, ওষুধ দিলে হইব।
তো ওষুধ খাইবেন না?
পারবেন না
খালি ওষুধ খাবো।
বাবার ভিডিওটা
খালি পেটে ওষুধ খাইলে হ্যাঁ পেটের মধ্যে মোরাইব অনেক, লাড়াচাড়া করে পেটের মধ্যে।
ওখানে আমার আছে।
দেখছো কত কষ্ট করে রান্না রান্না করে দিলাম,
পারবো না,
সারাদিন না খাওয়া, হুদো খালি পেয়ারা খাইছেন আর একটা আমরা খাইছেন, সেইটি আপনি দুই নেলা খাইলে ও কামে হইবে জিমে।
আরে পারবো না, বমি আয় বমি আয়, পারবো না পারবো না। সেলাইন করলে তো।
ব্যথা।
মা।